আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে বেবি ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা আমি 1 থেকে 2 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। দেখুন এখানে আমি প্রিন্টের যে কাপড়টা এটা আমি মাত্র 10-12 গিরা কাপড় নিয়েছি। দেখুন প্রথমে আমি বডির লম্বার জন্য 8 ইঞ্চি নেব। দেখুন এখানে 8 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম, এ পাশেও 8 ইঞ্চি দেবো। দেখুন এভাবে 8 ইঞ্চি দিয়ে এখন দাগ দিয়ে নেব। দেখুন এভাবে দাগ দিয়ে নিলাম। এখন আমি এটা কাটিং করে নেব। দেখুন এটা এখন আমি কাটিং করে নিলাম। দেখুন আমার কাটিং করা হয়ে গেছে। এখানে কিন্তু আমার 4টা পার্ট আছে। দেখুন 4টা পার্ট। এখানে আমি গলার চওড়া নেব 1.5 ইঞ্চি আর লম্বা নিব 2.5 ইঞ্চি। দেখুন এটা আমি ছোট গলা দেবো, আমার বেশি গলা ভালো লাগে না, এর জন্য আমি ছোট গলা দিয়েছি। এটা আমি ছোট গলা দিলাম। এখন এখানে আমি 4 ইঞ্চি আর সর্বমোট 4 ইঞ্চি আর মানে কাঁধের মাপ নেব। আর আর্ম হলো নেব 4 ইঞ্চির একটু কম, মানে 3.5 ইঞ্চির একটু বেশি নেব। নিয়ে এভাবে দেখুন এখন আমি এখানে শেপ দিয়ে নিলাম। দেখুন এভাবে ঠিক শেপ দিয়ে নেব। দেখুন এখন আমি এটাও এভাবে রাখলাম। দেখুন এখন আমি এখানে দেখুন এখানে 1.5 ইঞ্চি কিন্তু গলার জন্য, তাহলে মোট আছে 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি। আর এখানে নেব 2 ইঞ্চি, মানে এখানে দেখুন ওখানে 4 মানে কাঁধ 4 ইঞ্চি, এখানে 4 3 7 ইঞ্চি মোট দাগ দিয়ে নিলাম। দেখুন এখানে 3 ইঞ্চি করে বাদ গেছে। এখন আমি 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি একটু কম আর্মহোল নিয়ে নিলাম। নিয়ে এভাবে আগে প্রথমে মার্কিং করে নেব। দেখুন এখন আমি এখানে আগে একটু আপনাদের দেখানোর জন্য একটু শেপ দিয়ে দেখাচ্ছি। এখানে দুই পাশে কিন্তু দুইটা কাঁধ, কিন্তু এখন আমি এভাবে ধীরে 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 এভাবে মার্কিং করে নেব। দেখুন তাহলে এখানে একটা ডিজাইন হয়ে যাবে। দেখুন ঠিক এভাবে ধীরে ধীরে করে নিলে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন আমি কাটিং করে নেব। দেখুন ধীরে এভাবে কাটিং করে নিলাম। দেখুন হয়ে গেছে। এখন কাঁধটাও ঠিক একই রকমভাবে এটাও কাটিং করে নেব। এখন দেখুন আমি এভাবে আবার ভাঁজ করে নিলাম। এখন আমি বডির মাপ নেব। দেখুন এখানে আমার বডি হচ্ছে 22 ইঞ্চি, এখানে ধরুন 5.5, উপরে কিন্তু আমি 5.5 ইঞ্চি নেব আর নিচে নেব 5 ইঞ্চি। এখানে 1 ইঞ্চি করে কিন্তু সেলাইয়ের জন্য নিয়েছি। দেখুন এখন এভাবে ঠিক এই করে নেব। এখন এখানে আমি হাফ ইঞ্চি কিন্তু ডাউন দেব। এখন আমি কাটিং করে নেব। দেখুন এখন এভাবে কাটিং করে নিলাম। এখন দেখুন এখানে একটা দাগ দিয়ে নেব, মানে সেলাই করে বোঝার জন্য এখানে মানে একটা দাগ দিয়ে নেব। এখানে হাফ ইঞ্চি ডাউনটা কাটিং করে নিলাম। এখানে একটা কাট দিয়ে নেব, দুই পাশে দুইটা কাট দিয়ে নেব সেলাইয়ের জন্য। দেখুন আমার বডি পার্ট কিন্তু কাটিং করা হয়েছে। দেখুন ঠিক এরকম হবে। এখন আমি এই নিচে ঘেরের জন্য নেব। এই নিচে যে আমি নিচে আরেকটা কালো কালারের কাপড় দেবো, এখানে আমি 6 ইঞ্চি করে কেটে নেব। মানে বডির মোট লম্বা হচ্ছে 12 ইঞ্চি, সেজন্য আমি এখানে 6 ইঞ্চি 6 ইঞ্চি 12 ইঞ্চি করে দুইটা কাপড় কেটে নেব। এখানে দুইটা পার্ট, মানে সামনে একটা কুচি হবে, পেছনে একটা কুচি হবে, এই জন্য দুইটা পার্ট কেটে নিলাম। দেখুন এখানে দুইটা পার্ট। এখন আমি ফিতার জন্য কাপড় নেব।
দুইটা ফিতা, এখান থেকে দুইটা ফিতা বের হবে। এখন দুইটা ফিতা কাটিং করে নিলাম। এখন ওই যে আমি যে গলায় কুচি দেওয়ার জন্য এখানে আমি 3.5 ইঞ্চি করে কিন্তু কাপড় কেটে নিলাম। এখানে দুইটা পার্ট, এখানে আমার মোট 4টা কিন্তু পার্ট আছে, মানে দুইটা কুচি হবে, মানে দুইটা মিলে এক জায়গায় কুচি করে নিতে হবে, মানে জোড়া দিয়ে নিতে হবে। নেওয়ার পর কুচি দেব। দেখুন এটা ঠিক এখান দিয়ে আমি কুচি করে নেব। এখন আমি নিচের অংশ কাটিং করে নেব। নিচেও কিন্তু আমি 6 ইঞ্চি করে নেব, যে 6, এখানে 3টাও হবে। এটা আমার কুচি একটু ফাঁকা ফাঁকা দিতে হবে। দেখুন এখানে আমি 3টা কেটে নিলাম, এখানে একটার উপর আরেকটা রেখে কেটে নিলাম যাতে সোজা হয়। দেখুন আমার নিচে এটা কিন্তু একদম নিচের দেব, 3 নাম্বার পার্ট, মানে বডির পর কালো অংশ দেব, তারপর আমি নিচে এটা দেব। দেখুন এটা নিচে এই কালারটা হবে, দেখতে সুন্দর লাগবে। এখন আমি পাইপিনের জন্য কাপড় কাটিং করে নেব। দেখুন এটা পাইপিনের জন্য কাপড় কাটিং করে নিলাম। এখন এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ, আপনারা ইচ্ছা করলে তার চেয়ে বেশিও নিতে পারেন। এখন আমি এভাবে এগুলো কাটিং করে নিলাম। এখানে আমি প্রথমে আমি এটা দেখুন জামাটা উল্টে নিলাম, মানে উল্টা পিঠে আগে কাঁধটা জয়েন্ট করে নেব। দেখুন দুইটা কাঁধ আগে আমি এভাবে জয়েন্ট করে নেব। এখন দেখুন এখানে নিচে আর্মহোলের দিকে কিন্তু একটু নিচের দিকে যাবে, একটু মানে একটু নিচের দিকে যাবে, বাঁকা হবে। দেখুন এভাবে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন আমি গলার যে এই এখান দিয়ে আমি কুচি দেওয়ার জন্য ই করব। এখানে আগে কুচি দেব। কুচি দেওয়ার জন্য যে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পরিমাণ যে কাপড় নিয়েছি ওটা দুইটা এক জায়গায় আগে জোড়া দিয়ে নেব। দেখুন এভাবে দুইটা আগে এক জায়গায় জোড়া দিয়ে নিলাম। দেখুন এভাবে দুইটা একসাথে জোড়া দেবো। এখন আগে কুচির নিচের যে অংশ ওখানে আমি এভাবে আগে চিকন করে সেলাই দেবো। দেখুন এভাবে চিকন করে করে ঘুরিয়ে একদম চিকন করে সেলাই দেবো, তাহলে যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন এভাবে ভাঁজ দিয়ে দিয়ে চিকন করে সম্পূর্ণ সেলাই করে নেব। এখন আমি কুচি দেব। দেখুন এভাবে ঠিক দুই পাশে দুই হাত দিয়ে কুচি দিলে কি কুচিটা পিটে যায়, এজন্য আমি সবসময় যখন সামনে কিংবা কোনো বেশিরভাগ কুচি আমি এভাবেই দেই, একটু সময় লাগে কিন্তু সবসময় আমি এভাবে কুচি দেওয়ার চেষ্টা করি। আর এই করে কুচি দিলে কি হয়, ফাঁকা ফাঁকা হয়, আমার কাছে বেশি ভালো লাগে না। এভাবে দুই পাশে যদি আমি এভাবে কুচি দেই, দেখুন এভাবে দুই পাশে কুচি দিলে কিন্তু কুচিটা একদম পিটে যায়। দেখুন এভাবে আপনারা ধীরে ধীরে কুচি দিয়ে নিলাম। সম্পূর্ণ কুচি দেওয়ার পর এখন দেখুন ঠিক এরকম হবে। দেখুন এখন আমি এটা জামার সিধা মানে জামার কিন্তু উপরে পার্ট, মানে যেটা সামনে থাকবে ওই পার্টে, এইটাও কিন্তু উপরে পার্টই থাকবে, দুইটাই উপর পার্ট, মানে এটা উপর পার্টে ওটা থাকবে, এটা কিন্তু উল্টানো নাই। এই জন্য আমরা ওই সিধা পার্টের উপরে এটারও সিধা পার্ট এভাবে রেখে দেব। রেখে এভাবে ওই কাঁধ মানে গলার যে অংশটা সম্পূর্ণ ওটার উপরে কুচিটা রেখে সম্পূর্ণ সেলাই করে নেব। দেখুন এভাবে সম্পূর্ণ আমি সেলাই করে নেব ধীরে ধীরে।
এখন আমার এভাবে সম্পূর্ণ কিন্তু এটার উপর কিন্তু এটা মিলে গেছে। মানে সবসময় গলার যে অংশ ওটা আপনারা মেপে নিয়ে তার ডাবল কাপড় নেবেন, কুচির কাপড় নেবেন, তাই দেখবেন মিলে যাবে। ছোটো ছোটো করে কুচি দেওয়ার পর ঠিক দেখুন এরকম হয়েছে। এখন আমি এটার উপর পাইপিং দেবো। দেখুন এটা পাইপিং দেওয়ার জন্য কিন্তু আমি বডির পিছন পার্টে কিন্তু আমি প্রথমে আগে পাইপিনের কাপড়টা বসাবো। দেখুন এভাবে প্রথমে পিছনের পার্টে বসালাম। এভাবে পিছনের পার্টে বসানোর পর এভাবে টেনে টেনে সবসময় পাইপিনের কাপড়টা টেনে টেনে সেলাই করতে হয়। পাইপিনের কাপড়টা টেনে টেনে সেলাই করলে এবারে পরে উপর পিঠে যে এভাবে ভাঁজ দিয়ে দেখুন এখন আমি এখানে যে ভাঁজ দিয়ে সেলাই করবো একদম সহজেই পড়ে যাবে। দেখুন একদম সহজে মাপে মাপে পড়ে যায়। দেখুন এখন আমি এটার উপর এভাবে ঠিক একটাই চাপ সেলাই দেবো, একটাই খালি সেলাই দেবো। অনেকে দুইটা সেলাই দেয় কিন্তু একটা সেলাই দিলেই হবে। দেখুন আমি ঠিক এভাবে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাই দিয়ে নেব। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাই দেবো। দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুই সাইডে বাড়তি কাপড়টুকু কেটে নেব। দেখুন দুই সাইডে বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। দেখুন আমার ঠিক এরকম হয়েছে। দেখুন এই সাইডে যখন আমি করব তখন আর বুঝতে ভালো দেখা যাবে। এখন আমি আর্মহোলের সাইডের গলার মতো প্রথমে পিছন দিকে আগে এভাবে জোড়া দিয়ে নেব টেনে টেনে, তারপর আবার সামনের দিকে ঘুরিয়ে ঠিক এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দেব। দেখুন এভাবে ঠিক ভাঁজ দিয়ে গলার মতোই প্রায় সেম এরকমই হবে। দেখুন আমি সম্পূর্ণ এভাবে সেলাই করে নিলাম। এখন বাড়তি কাপড়গুলো কাটিং করে নেব। দেখুন ঠিক এরকম হয়েছে। এখন গলার উপরে অংশ আবার দুই সাইডে কাজ যাওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে এভাবে সেলাই করে নেব। দেখুন হাফ ইঞ্চির মতো কিন্তু তিনটা মিলে 1.5 ইঞ্চি মতো। এই এক কালার কাপড়টাও ঠিক আমি এরকম হাফ ইঞ্চি মতো করে নিয়ে এখন উল্টিয়ে নেব। দেখুন আমি কেচির সাহায্যে উল্টে নিয়েছি। এভাবে তিনটা কিন্তু 6 ইঞ্চি পরিমাণ, আমার এই তিনটা ফিতা আছে 6 ইঞ্চি পরিমাপ, সেলাই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাদ যাবে, তার মাঝখানে থাকবে 5 ইঞ্চি। দেখুন এখন আমি এভাবে দুটো একসাথে, দেখুন এখানে কিন্তু আমার 6 ইঞ্চি ফিতা আছে। এখন এটা আমি এখন একসাথে করে নিয়ে তিনটা একসাথে জয়েন্ট দেবো যাতে সেলাই করতে সুবিধা হয়। দেখুন এভাবে তিনটা একসাথে জোড়া দিয়ে নিলাম। এখন আবার নিচের দিকেও এভাবে ঠিক এভাবেও টেনে এভাবে সোজা করে ধরে এভাবে সেলাই করে নিলাম। দেখুন তিনটা একসাথে সেলাই করে নিলাম। এখন আমি এটা গলার সাথে জয়েন্ট করব। দেখুন এই পাশে দুই পাশে জোড়া দিলাম। এখন আমি এখানে দেখুন ও পাশ থেকে না করে আপনারা যদি এই মাপের বানান তাহলে এখানে থেকে এই সাইড থেকে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। দেখুন দুই সাইডে এভাবে ঠিক মিলিয়ে নেব। এভাবে 3.5 ইঞ্চি থেকে এভাবে দাগ দিয়ে নেব। ওই পাশ থেকে এই পাশে দেখুন খেয়াল করুন এইভাবে জয়েন্ট করে নেব। দেখুন এই পাশে যাবে, সামনের দিকে যাবে। দেখুন এই পাশে কিন্তু আসবে, কিন্তু বডির ওই পাশে যেন না যায়, মানে কাঁধ দিকে না কিন্তু ভিতর দিকে আসবে। দেখুন ডাবল স্টিচ করে নেব। দেখুন ঠিক এরকম হয়েছে।
এখন আমি আবার বডির এই পার্টেও ঠিক একই রকমভাবে ঘুরিয়ে দেখুন এভাবে জয়েন্ট করে নেব। এখন দেখুন এভাবে জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমি নিচের অংশ কুচি দেওয়ার জন্য সেলাই করে নেব। দেখুন আমার এরকম হয়ে গেছে। দেখুন হাতার ডিজাইনটা এটা পরার পর কিন্তু আরও অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এখন আমি নিচের অংশে কালো কাপড়ের জন্য এভাবে ঠিক ঘন ঘন করে কুচি দেবো। এখানে আমার বডির চেয়ে ডাবল কাপড় আছে, এই জন্য দেখুন কুচিটা অনেক ঘন হয়েছে। এখন কুচিটা সেলাই করার পর এখন আমি বডির উপরে বডিটা মানে সামনে পাট থাকবে আর এই কাপড়টা উল্টো পিঠে ভাবে আগে জোড়া দিয়ে নেব। দেখুন এটা ঠিক এরকমভাবে সম্পূর্ণ ঘুরে এবার সম্পূর্ণ বডির সাথে মিলিয়ে মিলিয়ে সেলাই করে নেব। দেখুন ঠিক এভাবে মিলিয়ে মিলিয়ে সম্পূর্ণ সেলাই করে নেব। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন এভাবে সেলাই করার পর ডিজাইন দেখুন অনেক সুন্দর লাগছে। মিষ্টি কালারের কাপড়ের সাথে কালো কালার অনেক সুন্দর হয়েছে। দেখুন ঠিক এরকম হবে। আমার কুচিটা অনেক ঘন হয়েছে। এখন আমি ফিতা দুই পাশে লাগিয়ে নিয়েছি। এখন আমি ফিতার জন্য ঠিক এভাবে দুটো ফিতা বানিয়ে নেব। দেখুন দুটো ফিতা বানিয়ে নিলাম। এখন আমি কেচের সাহায্যে এভাবে উল্টিয়ে নেব। দেখুন এভাবে দুটো ফিতায় উল্টিয়ে নিলাম। এখন আমি বডি দুই সাইডে বডি আগে জয়েন্ট দেবো, লাস্টের নিচের কাপড়টা আমি পরে দেব। দেখুন আগে এবার ফিতাটা এটার এই বডির উপরে এভাবে ঠিক রেখে এভাবে আগে আমি জয়েন্ট দিয়ে নেব। দেখুন ঠিক এভাবে জয়েন্ট করে নেব। দেখুন নিচের যে আমি মিষ্টি কালার আরেকটা পার্ট তিনটা পার্ট নিয়েছিলাম ওটা আমি পরে সেলাই করব। আগে আমি এই বডির এই সাইডটা সেলাই করে নিলাম, ওটা লাস্টে ফাঁকা ফাঁকা কুচি দেবো, এই জন্য একটু পরে দেবো। দেখুন এভাবে ঠিক মিলিয়ে নিলাম, দেন দুই সাইডে করে নিলাম। এখন আমি নিচের যে দেবো ওই জন্য যে তিনটা পার্ট আছে তিনটা পার্ট আগে আমি জোড়া দিয়ে নেবো। দেখুন তিনটা যে কুচির জন্য কাপড় নিয়েছি ওই তিনটা আগে জোড়া দেবো। এখানে কিন্তু আমার কুচিগুলো সব ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এখানে আমার কাপড় কম। দেখুন সেজন্য আমি একটু ফাঁকে ফাঁকে কুচি দিয়ে নিলাম। দেখুন এভাবে সম্পূর্ণ কুচি দিয়ে নেব একটু ফাঁকে ফাঁকে। আপনারা যদি ডাবল কাপড় নেন তাহলে কিন্তু কুচিটা ঘন ঘন হবে, মানে নিচের পাটে যদি যতটুকু আছে তার চেয়ে ডাবল নিলে পারে কিন্তু কুচিটা অনেক ঘন হবে। দেখুন এখন আমি নিচে এটার সাথে এভাবে নিচের পাটে এভাবে ঠিক জয়েন্ট করে নেবো। দেখুন ঠিক এভাবে ধীরে ধীরে ঘুরে ঘুরে সম্পূর্ণ সেলাই করে নেবো। আমি ফাঁকা ফাঁকা নিয়েছি এই জন্য এরকম হচ্ছে। আপনারা ইচ্ছা করলে আরও কাছে কাছে কুচি দিয়ে সেলাই করতে পারেন, তাহলে আরও সুন্দর হবে, অনেক ঘেরও হবে। এখন আমি নিচের অংশ ও এভাবে চিকন করে সেলাই করবেন, সবসময় চিকন করে সেলাই করবেন। দেখেন বাচ্চাদের জামা সবসময় চিকন করে সেলাই করলে অনেক সুন্দর লাগে এবং অনেক ভালো লাগে দেখতে। দেখুন অনেক এরকমভাবে চিকন চিকন করে মানে সবসময় অল্প একটু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতরে দিয়ে এভাবে সেলাই করে নিলেই চিকন সেলাই হয়ে যাবে। দেখুন জামার ডিজাইনটা আপনাদের কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই কালো কাপড়টার সাথে কিন্তু আপনারা অন্য কোনো কালারের কাপড় দিতে পারেন না। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। এরকম আর নানা ধরনের জামার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।